শেখ হাসিনা কেমন করে অথরিটেরিয়ান হইল? সোশ্যোলজির ভাষায় তিন ধরনের অথরিটি হয়। ম্যাক্স ওয়েবার বলতেছেন যে অথরিটি হয় লিগাল, রেশনাল, ক্যারিজম্যাটিক আর ট্র্যাডিশনাল। আমার মনে হয় শেখ হাসিনা অথরিটেরিয়ান হইতে পারছিলেন কারণ এই তিন ধরনের অথরিটি তিনি এক্সারসাইজ করতে পারছিলেন। তিন জায়গা থেকে তিন রকম ভাবে তিনি তিন ধরনের অথরিটি নিজের আয়ত্তে নিয়ে আসছিলেন। তার ট্র্যাডিশনাল অথরিটি ছিল কারণ তিনি ছিলেন শেখ পরিবারের সন্তান, শেখ মুজিবের কন্যা, বঙ্গবন্ধু কন্যা। সেখান থেকে বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠীর মানুষের কাছে তিনি এক ধরনের আবেদন করতে পেরেছেন। আর ন্যাশনাল লিগাল অথরিটি তিনি পাইলেন দুই হাজার আটের ইলেকশনে দুশো তিরিশটা সিট তার পার্টি জয় জয়লাভ করলো দুশো তিরিশটা সিটে। সেই সুপার মেজরিটি থেকে তিনি ন্যাশনাল লিগাল অথরিটিটা পেয়ে গেলেন। আর ক্যারিজম্যাটিক অথরিটি যেটা কথা বলা হচ্ছে, সেই ক্যারিজম্যাটিক অথরিটিও কিন্তু শেখ হাসিনা যথেষ্টই ছিল। এই তিন ধরনের অথরিটি একই সাথে পেয়ে যাওয়ায় শেখ হাসিনার পক্ষে অথরিটেরিয়ান হয়ে ওঠা অত্যন্ত সহজ হয়ে গেছিল। কিন্তু আমরা যদি আমাদের দেশে স্বৈরাচারের পুনরাবৃত্তি দেখতে না চাই, তাহলে এই তিন ধরনের অথরিটি অথরিটি যেন একজনের কাছে কেন্দ্রীভূত না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এখন সামনে ইলেকশন আসতেছে, সবাই মোটামুটি ধরেই নিছে যে ইলেকশনে বিএনপি জিতবে। ইলেকশন যদি বিএনপি জিতে আর তারেক রহমান সাহেব যদি ক্ষমতায় আসেন, তাহলে তার হাতে কিন্তু আবার তিন ধরনের অথরিটি কেন্দ্রীভূত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। ট্র্যাডিশনাল অথরিটি, কারণ তিনি জিয়াউর রহমানের সন্তান, তিনি খালেদা জিয়ার সন্তান, সেখান থেকে বাংলাদেশের একটা বড় জনগোষ্ঠীর মানুষের কাছে তিনি এক ধরনের আবেদন পাবেন। ক্যারিজম্যাটিক অথরিটি, এবং তিনি যথেষ্ট ক্যারিজম্যাটিক, তিনি তার গ্রাসরুটসে তার প্রচুর পরিমাণে সমর্থন এবং তার যে লিডারশিপ কোয়ালিটি তার মধ্যে যথেষ্ট পরিমাণ কারিশমা রয়েছে। তাহলে আমাদের তাকে আটকানোর, আমি আটকানোর বলছি এই সেন্সে না যে তারেক রহমানকে মানে দেশ চালাতে দেওয়া উচিত না, তবে আমি আটকানো এই সেন্সে বলছি যে বাংলাদেশের কোনো শাসকই যাতে স্বৈর শাসক হয়ে উঠতে না পারে সেই জন্য আমাদেরকে তাকে আটকাইতে হবে। কোন রাস্তা দিয়ে? লিগাল রেশনাল রাস্তা দিয়ে। এমন কিছু নিয়ম কানুন তৈরি করতে হবে যাতে করে কোনো শাসকই স্বৈর শাসক হয়ে উঠতে না পারে। এই লক্ষ্যে ঐক্যমত্য কমিশন একের পর এক নানান ধরনের প্রস্তাব দিয়ে যাচ্ছে যাতে করে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে কিছুটা হলেও খর্ব করা যায় বা নিয়ন্ত্রণের মধ্যে আনা যায় এবং অন্যান্য নানান বডির মাধ্যমে এক ধরনের ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা যায়। এবং এই জন্যই কিন্তু ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল বা এনসিসি প্রস্তাব করা হয়েছিল, যেটি বদলে এখন আবার একটি কমিটির নাম বলা হচ্ছে, যে কমিটিতে প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলের নেতা থাকবেন, দুই হাউসের স্পিকাররা থাকবেন, এরপরে অন্যান্য বিরোধী দলের নেতৃবৃন্দের প্রতিনিধিরা থাকবেন, রাষ্ট্রপতির একজন প্রতিনিধি থাকবেন, এরপরে আপিল বিভাগের একজন বিচারক থাকবেন, এরকম নানান মানুষকে নিয়ে একটা কমিটি গঠন করার চেষ্টা করা হচ্ছে, যেই কমিটি সাংবিধানিক বিভিন্ন পদে নিয়োগ দেবে, যাতে করে এই নিয়োগগুলোর মাধ্যমে একজন প্রধানমন্ত্রী তার পছন্দের মানুষের সব জায়গায় বসিয়ে ক্ষমতা কেন্দ্রীভূত করতে না পারেন। সো এইরকম কিছু লিমিটেশন আমাদেরকে তৈরি করতে হবে। এরকম লিমিটেশনের একটা লিমিটেশন আজকে আমরা শুনলাম যে বিএনপি রাজি হয়েছে সেটা, অর্থাৎ সেটি হয়তো বাস্তবায়িত হয়ে যেতেও পারে। সেটি হচ্ছে টার্ম লিমিট। বলা হচ্ছে যে একজন মানুষ জীবনে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, মানে দুই টার্ম, এবং সেটা কেবলমাত্র কনজিকিউটিভ দুই টার্মের ব্যাপার না, অর্থাৎ দুই টার্ম করার পরে এক টার্ম গ্যাপ দিয়ে আবার আমি ফেরত আসলাম, সেটা হবে না। কেবলমাত্র দুই টার্মই থাকবে এবং দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এই বিষয়ে আবার বিএনপি এক ধরনের শর্ত দিয়েছে। শর্তটা হচ্ছে এই যে এনসিসিটা আর রাখা যাবে না। তো এই এই ধরনের একটা শর্ত দেওয়ার মাধ্যমে বিএনপি এক ধরনের নেগোসিয়েশন করতেছে, এক ধরনের নেগোসিয়েশন প্লে করতেছে যে আমি এটা হইতে দিব যদি আমার এই কথা মেনে নেওয়া হয়। এটা একটা ভালো নেগোসিয়েশন ট্যাকটিক, ঠিক আছে, কিন্তু আমাদের দেশে সাংবিধানিক পদগুলোতে মানে পদায়ন করার জন্য অবশ্যই একটা কমিটি থাকা উচিত যেখানে প্রধানমন্ত্রী একচ্ছত্র আধিপত্য থাকবে না। কেবলমাত্র তাহলেই প্রধানমন্ত্রী সীমাহীন ক্ষমতার অধিকারী হয়ে উঠবেন না। কিন্তু এটাও সাধুবাদ দেওয়ার যোগ্য যে বিএনপি যেভাবেই হোক না কেন তারা এই টার্ম লিমিটে রাজি হয়েছে।
এখন এই জিনিসগুলো কিভাবে বাস্তবায়িত করা হবে সেটা হচ্ছে প্রশ্ন। যেভাবে বাস্তবায়িত করা হোক না কেন, যদি নির্বাচনের আগেই এগুলো সংস্কারগুলো করা হয় তাহলে হয়তো ভালো হবে, কিন্তু কারণ সেই ক্ষেত্রে তারেক রহমান বা যেই ক্ষমতায় আসুক, হয়তো অন্য কেউ হয়তো আসতে পারে, হয়তো এনসিপি ধরো এনসিপি জিতে যাবে। তো সেরকম পরিস্থিতি যেই ক্ষমতায় আসুক, সে সুপার মেজরিটি যদি পেয়েও যায়, অর্থাৎ দুইশো পঁচিশটা আসনের বেশিও যদি সে পেয়ে যায়, তবুও যাতে সে কোনোভাবেই মানে সমস্ত ক্ষমতা নিজের হাতে কেন্দ্রীভূত করতে না পারে, সেই ব্যবস্থাটা আমাকে নিশ্চিত করতে হবে। সেই লিগাল ন্যাশনাল চ্যানেলটা আমাদেরকে প্রস্তুত করতে হবে। খাতায় কলমে যদিও বলা হয় যে বাংলাদেশের সংবিধান দুষ্পরিবর্তনীয়, আসলে কিন্তু সুপার মেজরিটি পেয়ে গেলে একটা দল মানে তাদের ক্ষমতার মাধ্যমে সংবিধানে যথেষ্ট পরিবর্তন করতে পারে। সো এটা একটা রিস্কি ব্যাপার। এই জন্য বাংলাদেশের সংবিধানকে হয়তো ভারতের মতন বা অন্যান্য দেশের মতন আরেকটু বেশি দুষ্পরিবর্তনীয় করা প্রয়োজন হতে পারে। কিন্তু যেহেতু আমাদের হাতে জুলাই পরবর্তী সময়ে নতুন একটা দিগন্ত উন্মোচিত হয়েছে যে আমরা এখন আমাদের ন্যাশনাল লিগাল স্ট্রাকচারটাকে নতুনভাবে সাজাতে পারবো, সেই ক্ষেত্রে আমাদের উচিত সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করা যাতে করে নানান ন্যাশনাল লিগাল উপায়ে এই যে প্রধানমন্ত্রীর ক্ষমতা বা সরকার প্রধানের ক্ষমতা যাতে করে অসীম কোনোভাবে না হয়ে যায়, যাতে জবাবদিহিতা থাকে, সেটা নিশ্চিত করবার জন্য আমাদেরকে ঐক্যমত্য কমিশনকে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের ভেতর থেকে আওয়াজ উঠতে হবে যে আমরা চাই না যে আমাদের দেশে নতুন করে কোনো স্বৈরশাসক আসুক। কেন নতুন করে স্বৈরশাসক আসলে আবার নতুন করে জুলাই আসবে, আবার হয়তো দুই হাজার মানুষের প্রাণ যাবে, আবার হয়তো আহাজারি, কষ্ট, কান্না এবং নানান ধরনের সমস্যা নতুন করে সমাজে শুরু হবে, যেমন এখন আবার হচ্ছে জুলাই পরবর্তী সময়ের অস্থিরতায়। কাজেই আমরা চাই না জুলাই ফিরে আসুক, আমরা চাই আন্দোলন ফিরে আসুক, কিন্তু সে আন্দোলন হোক অহিংস, সে আন্দোলনে পুলিশ গুলি না চালাক এবং কোনো স্বৈরশাসক যাতে বাংলাদেশে নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেটাই আমাদের কামনা। এবং এর যে তিনটি মানে অথরিটি স্ট্রাকচারের কথা বললাম, ট্র্যাডিশনাল, ক্যারিজম্যাটিক আর রেশনাল লিগাল, এর মধ্যে ট্র্যাডিশনাল এবং ক্যারিজম্যাটিকটা অবশ্যই বাংলাদেশের অধিকাংশ নেতা যারা পরিবারতান্ত্রিক রাজনীতি করে আসছেন তারা ট্র্যাডিশনালটা পাবেনি, তারা ক্যারিজম্যাটিক এই জন্য তারা ক্যারিজম্যাটিকটাও পাবেনি। কিন্তু কোনোভাবে যাতে রেশনাল লিগাল যে অথরিটি, সেটা যাতে আমরা একটা ব্ল্যাঙ্ক চেক কাউকে না দিয়ে দিই যে তারা চাইলেই যাতে সবকিছু পরিবর্তন করে ফেলতে না পারে। আমার জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে এটাই চাওয়া থাকবে। আশা করি আপনারা একমত হবেন। সবাইকে ধন্যবাদ।